সবুজের ছোঁয়ায় সেবা সপ্তাহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে শ্রীভূমির মুক্তিযোদ্ধা পিতাম্বর কর্মী আদর্শ বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে পরিবেশ রক্ষার এক অনন্য দৃষ্টান্ত গড়ল বন বিভাগ শিক্ষা বিভাগ এবং ছাত্র সমাজ সেবা সপ্তাহে সবুজের বার্তা ছড়িয়ে পড়ল শ্রীভূমিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সতেরো সেপ্টেম্বর থেকে তেইশ সেপ্টেম্বর রাজ্য জুড়ে চলছে সেবা সেবা সমর্পণ অর্থাৎ সেবাই নামে সপ্তাহ এরই অঙ্গ হিসেবে আজ ত্রিভূমি জেলা বন বিভাগ এবং উচ্চতর শিক্ষা বিভাগের যৌথ উদ্যোগে মুক্তিযোদ্ধা পিতাম্বর কর্মী আদর্শ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ কর্মসূচি এক পের মা কে নাম এই অনন্য উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে বন বিভাগের পক্ষ থেকে মূল্যবান গাছের চারা তুলে দেওয়া হয় সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা জেলা বন আধিকারিক অমল বরহাডে এবং স্কুল পরিদর্শক নীলম দাস সহ বিশিষ্ট জনরা তারা পরিবেশ রক্ষার গুরুত্ব মানব জীবনে গাছের উপকারিতা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা তুলে ধরে ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করেন সব মিলিয়ে বৃক্ষরোপণের মাধ্যমে সেবা সপ্তাহে পরিবেশ সুরক্ষার এক শক্তিশালী বার্তা ছড়িয়ে পড়ল গোটা অঞ্চলে আমার সেরা সপ্তাহ উপলক্ষে আজি উনৈশ তারিখ সেপ্টেম্বর আর আমি প্রত্যেক বিদ্যালয়তে সেভেন্টি ফাইভ জমাক আমি গছ পুলি র কার্যসূচী লোক আমার শিলভূমি জেলার করিমগঞ্জ ফরেস্ট ডিপার্টমেন্টে আমার একটা ইনিশিয়াটিভ লো আর সেইমর্বে আমি ইয়াতে গছপুলি আজি ৰোপণ কৰিছোঁ আৰু আমি প্ৰত্যেক ছাত্ৰ ছাত্ৰীকে ভগাই দিছোঁ প্ৰত্যেকজোপা গছপুলি যদি ভালদৰে ডাঙৰ হয় ভালদৰে হয় আৰু আমি বাকী ছাত্ৰ ছাত্ৰীখিনিকো আমি গছপুলি বিতৰণ কৰি দিছোঁ যাতে তেওঁলোকে ঘৰত গৈ গছপুলি ৰুব পাৰে আৰু গছপুলি ভালদৰে মানে ডাঙৰ হোৱাত সহায় কৰে আৰু পৰিৱেশৰ লগত এই গছপুলিৰ কিমান গুৰুত্ব বুজাই দিয়া হৈছে আমাৰ সন্মানীয় এম পি ছাৰ আছিলে আৰু আমাৰ জি এফ পি চাৰ আছিল তেওঁলোকেও বিভিন্ন ছাত্ৰ ছাত্ৰীৰ লগত আলোচনা কৰিছে পৰিৱেশ সম্বন্ধীয় সজাগতাৰ কাৰণে আৰু এইবা চেৱা সপ্তাহৰ ওপৰত বিশেষভাৱে আমি ছাত্ৰ ছাত্ৰীকো বুজাইছোঁ আমাৰ উদ্দেশ্যটো মাননীয় প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়াৰ জন্মদিনৰ লগত সংগতি ৰাখি এইটো আমি কৰিছোঁ যাতে আমাৰ পৰিৱেশ এক সলনি হয় আৰু ইয়াত বিদ্যালয় শিক্ষা বিভাগৰ যিখিনি কৰণীয় আছে হেল্প কেজ প্ৰ ক্ষেত্ৰতো আমি কৰিছোঁ যাতে আমাৰ গছপুলি ৰোপণৰ আছে তাৰ ভালদৰে হৈছে আৰু আমাৰ শ্ৰীভূমি জিলাৰ ওঠৰশ ঊনৈছখন বিদ্যালয়ত আমি এই গছপুলি ৰোৱাৰ ব্যৱস্থা কৰিছোঁ আৰু এক লাখ দহ হাজাৰ গছপুলি আমাক ফৰেষ্ট ডিপাৰ্টমেণ্টে দিছে আৰু প্ৰত্যেক বিদ্যালয়তে পঁচাত্তৰ কৰি আমি মানে মিনিমাম গছপুলি ৰুইছোঁ আৰু বাকীখিনি আমি ছাত্ৰ ছাত্ৰীৰ ওচৰত ভগাই দিছোঁ যাতে তেওঁলোকে নিজৰ গাঁৱত বা নিজৰ ঘৰৰ ওচৰত গৈ ভালদৰে শোষণ কৰিব পাৰে আৰু ডাঙৰ দীঘল কৰিব পাৰে আৰু এই ক্ষেত্ৰত আমাৰ সংবাদ কৰ্মীসকলো আহিছে তেওঁলোকে আমাৰ এটা সমস্যাৰ কথা কৈছিলে পানীৰ এটা তাতে এম বি চাৰে এই পানীৰ ব্যৱস্থাটো কৰি দিব বুলি এটা আশ্বাস দিছিল গতিকে এটা খুব ভাল খবৰ এইটোৱে এটা সেৱা আমাৰ জন মানে কি জনগণৰ আমাৰ ৰাজ্যৰ কাবাগাৰতে আমাৰ আচলতে কৰ্তব্য হোৱা উচিত আৰু সেইকাৰণে এই সেৱা সপ্তাহলৈ কোৱা হৈছিল আগলৈও আমি সেৱা কৰি জনাইছোঁ ধন্যবাদ